হয়েছিলেন নিখোঁজ। দেশ জুড়ে বয়ে যাচ্ছিল উত্তেজনা। এইচএসসি পরীক্ষার্থী মাহিরা নিখোঁজ হওয়ার ষোলো ঘণ্টা পর শেষ পর্যন্ত উদ্ধার হলেন। তবে এর মধ্যে দিয়েই উদিত হল হাজারটা প্রশ্ন। উদ্ধার হওয়ার পর মাহিরার মাঝে অস্বাভাবিকতা খুঁজে পাচ্ছেন অনেকে। এমন একটি তিক্ত অভিজ্ঞতা পার করবার পর তার মানসিক অবস্থা যেমন হওয়ার কথা ছিল তেমনটিও চোখে পড়েনি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সত্যিই কি অসাধু চক্রের হাতে পড়েছিলেন মাহিরা, নাকি আড়ালে লুকিয়ে আছে প্রেম ঘটিত কোনো ব্যাপার? গেল উনত্রিশ জুন সোশ্যাল মিডিয়া জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল একজন শিক্ষার্থীর নাম মাহিরা বিনতে মারুফ। তবে রাত পেরুতে না পেরুতেই সেই আলোচনা রূপ নেয় সমালোচনায়। যে পরীক্ষার্থীকে খুঁজে বের করে পরিবারের কাছে ফিরিয়ে দিতে হয়রান হয়েছিল নেটিজেনরা, সেই তারাই এখন উল্টো ট্রোল করছেন মাহিরাকে। অনেকের ধারণা প্রেমিকের সাথে পালিয়ে গিয়েছিলেন তিনি। তবে সত্যিই কি পালিয়ে গিয়েছিলেন মাহিরা, নাকি আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো সত্য? রোববার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে এইচএসসি পরীক্ষা দিতে বের হন মিরপুর বাংলা কলেজের শিক্ষার্থী মাহিরা বিনতে মারুফ। পরীক্ষা শেষে বাবা মা যখন তার কোনো খোঁজ পাচ্ছিলেন না, তখনই যেন সময়টা থমকে দাঁড়ায়। ঘণ্টার পর ঘণ্টা পেরিয়ে গেল, ফোন বন্ধ। পরিবার সূত্রে জানা যায়, রোববার দুপুর একটার দিকে তার পরীক্ষা শেষ হবার কথা ছিল, কিন্তু মাহিরা বাড়ি না ফেরায় পরিবার উদ্বিগ্ন হয়ে পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে যায়। সেখানকার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তারা জানতে পারেন মাহিরা সেদিন পরীক্ষা কেন্দ্রে উপস্থিতি হননি। এ ঘটনায় রোববার সন্ধ্যার দিকে মাহিরার পরিবার রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করে। এরপর থেকেই তার খোঁজে তৎপরতা শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, যার ধারাবাহিকতায় র্যাব চারের একটি দল তাকে উদ্ধার করতে সক্ষম হয়। মাহিরা র্যাবের কাছে দাবি করেন, পরীক্ষার উদ্দেশ্যে বাসা থেকে বের হবার পর এক নারীর খপ্পরে পড়েন তিনি। তার নাকে কিছু একটা ছোঁয়ানোর পরে তিনি জ্ঞান হারান। এরপর তাকে সাভারের নির্জন একটি জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে কিছু সময় থাকার পর তার জ্ঞান ফেরে। এরপর মাহিরাকে পোশাক পরিবর্তন করার জন্য একটি পোশাক দেওয়া হয়। এই সুযোগ নিয়ে তিনি ওই স্থান থেকে বেরিয়ে আসেন। এরপর জঙ্গল দিয়ে দৌড়াতে থাকেন ওই এইচএসসি পরীক্ষার্থী। এক পর্যায়ে রাস্তায় তিনি র্যাব চারের একটি গাড়ি দেখতে পান এবং তাদের কাছে ঘটনা খুলে বললে তাকে উদ্ধার করা হয়। পরবর্তীতে স্বজনদের সঙ্গে যোগাযোগ করে রাতে তাদের হাতে মাহিরাকে তুলে দেয় র্যাব। মাহিরা কিভাবে নিখোঁজ হন এবং তাকে কিভাবে উদ্ধার করা হয় সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানায় র্যাবও। র্যাব চারের অতিরিক্ত police super K N Roy Niyati বলেন, বাসা থেকে বের হওয়ার কিছুক্ষণ পর এক নারী মাহিরাকে অজ্ঞান করেন। জ্ঞান ফেরার পর সে নিজেকে একটি রুমের ভেতর আবিষ্কার করে।
র্যাবের এই কর্মকর্তা আরও জানান, এরই মধ্যে র্যাব চারের একটি আভিযানিক দল মাহিরার সম্ভাব্য অবস্থান সাভার এলাকায় নিশ্চিত করে এবং অভিযান পরিচালনার জন্য মেয়েটির অবস্থানরত এলাকায় যায়। তবে তার আগেই মেয়েটি ওই বাসা থেকে সুকৌশলে বেরিয়ে যায় এবং র্যাব তাকে উদ্ধার করে হেফাজতে নেয়। উদ্ধারের পর মাহিরাকে প্রাথমিক আইনি কার্যক্রম শেষে পরিবারের কাছে হস্তান্তর করে র্যাব। কিন্তু উদ্ধার হওয়ার পর মাহিরা যখন তার জীবনে ঘটে যাওয়া তিক্ত অভিজ্ঞতার কথা বর্ণনা করছিলেন, তখনই উঁকি দেয় সন্দেহ। ঘটনার ভেতর যেন অনেক ফাঁক খুঁজে পান নেটিজেনরা। করা হয়নি কোনো মুক্তি টাকার দাবি, কিংবা মুখে নেই কোনো দুশ্চিন্তার ছাপ, কিংবা কোনো অস্বাভাবিকতার ছাপও তার চেহারায় পড়তে দেখা যায়নি। এই ষোলো ঘন্টা যেন পেছনে রেখে এসেছে অনেক গল্প, যা তৈরি করেছে হাজারো প্রশ্নের। প্রশ্নের উত্তর খুঁজছেন অনেকেই। সত্যিই কি মাহিরাকে তুলে নেওয়া হয়েছিল, নাকি কোনো মানসিক চাপ কিংবা প্রেমজনিত ঘটনায় পালিয়ে গিয়েছিলেন তিনি? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দেশ জুড়ে। অধি-